নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নম্বর 1, অর্থাৎ 1 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে সমাধান করব ফিজিক্যাল সায়েন্স। কি আছে একে? প্লবতা হলো নিমজ্জিত বস্তুর উপর প্রযুক্ত, উত্তরটা হবে ঊর্ধ্বমুখী বল, অপশন সি। দ্বিতীয় দেখো, যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় তাকে বলা হয় সৎবিম্ব, অপশন এ। তিনে দেখো, তড়িতের সুপরিবাহী কার্বনের রূপভেদটি হলো, উত্তরটা লিখবে গ্রাফাইট, অপশন সি। চার দাগ দেখো প্রশ্ন উত্তরটা হবে অপশন এ 10। পাঁচ দাগ দেখো উত্তরটি হবে অপশন সি এন এ। পরবর্তী দেখো কি আছে দুই দাগের, দুইয়ের এক, কোন জাতীয় প্রতিফলনে প্রতিবিম্ব খুব উজ্জ্বল হয়? উত্তরটা লিখবে নিয়মিত প্রতিফলন। দুয়ে দেখো, তরলের ঘনত্বের সঙ্গে চাপের সম্পর্ক সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? উত্তরটা লিখবে সমানুপাতিক। তিনে দেখো, এমন একটি গ্যাসের উদাহরণ দাও যা নিজে জ্বলে কিন্তু অপরকে জ্বলতে সাহায্য করে না। উত্তরটা লিখবে মিথেন, অর্থাৎ CH4। চারে দেখো, কোন ধর্মের জন্য জৈব যৌগ কার্বন কার্বন শৃঙ্খল দেখা যায়? উত্তরটা লিখবে ক্যাটেনেশন ধর্মের জন্য। পাঁচে দেখো, মূলক কি? উত্তরটা লিখবে কোনো জৈব যৌগের অণুতে উপস্থিতি একটি পরমাণু বা পরমাণু গোষ্ঠী যা ওই যৌগের রাসায়নিক ধর্মাবলী নির্ধারণ করে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে তিনের এক, তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো প্রশ্ন উত্তরটি। দেখো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে? দেখো প্রশ্ন উত্তরটি। দেখো তোমরা পাঠ্য বই থেকে পড়ে নিতে পারো, আর অবশ্যই পাঠ্য বই খুঁটিয়ে পড়বে। তিনে দেখো, কঠিন ও তরলের একটি করে বৈশিষ্ট্য লেখো। দেখো প্রশ্ন উত্তরটি। দেখো প্রশ্নের উত্তরটি, বৈশিষ্ট্য দেখে নিও। তারপরে দেখো তরলের পদার্থের বৈশিষ্ট্য দেখো সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী দেখো চার দাগে সোডিয়াম পারঅক্সাইড থেকে অক্সিজেন গ্যাস প্রস্তুতির ক্ষেত্রে প্রয়োজনীয় দ্রব্যগুলির নাম লেখো। তোমরা লিখবো সোডিয়াম পারঅক্সাইড, তারপর হচ্ছে জল, কোবাল্ট ক্লোরাইড। অবশ্যই সংকেতগুলো পাশে দেওয়া আছে, দেখে নিও। তারপরে দেখো পাঁচ দাগ, সক্রিয় চারকোল কি? দেখো প্রশ্নের উত্তরটি।
দেখো প্রশ্ন উত্তর, সক্রিয় চারকোল কাকে বলে, এখান থেকে এই পর্যন্ত তোমরা উত্তরটা লিখবে। পরবর্তী দেখো কি আছে, গ্যাস কার্বনের একটি ব্যবহার লেখো, উত্তরটা লিখবে carbon brush, graphite, electrode, battery, carbon. পরবর্তী দেখো কি আছে, 4 দাগের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, একটি পেরিস্কোপের গঠন চিত্র অঙ্কন করো। দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তরটি, চিত্রটাও দেখো, পাঠ্য বই থেকেও দেখতে পারো। দিয়ে দেখো আলোর প্রতিসরণের নিয়ম দুটি কি কি, এটা পাঠ্য বইতে আছে 51 পেজে, আর আমি তোমাদের সহায়িকা থেকে দেখাই। দেখো উত্তর, তোমরা এই উত্তরটা লিখবে। দেখো প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র দেবে। পরবর্তী দেখো 3 হিরে চকচক দেখায় কেন, দেখো প্রশ্নের উত্তর, দেখো প্রশ্নের উত্তর পাঠ্য বই থেকে পড়ে নিতে পারো। পাঠ্য বই পেজ নাম্বার হচ্ছে 52। উত্তরটি এখান থেকে ঠিক এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো 4 আর্কিমিডিসের নীতি পূরণের জন্য কি কি শর্তের প্রয়োজন, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর। পরবর্তী দেখো কি আছে, 5 পরমাণুর তুলনায় নিউক্লিয়াস কত ছোট ব্যাখ্যা করো। দেখো এই প্রশ্ন উত্তরটি তোমাদের রায় মার্টিন সহায়িকা থেকে দেখাই। দেখো উত্তরটি, প্রশ্নটা দেখো, উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো 6 দাগ, 6 দাগের প্রশ্নটা তোমরা একটু দেখে নাও। প্রশ্নটা দেখো, আমি তোমাদের উত্তরটা দেখাই। দেখো প্রশ্নটা আমি লিখে দিয়েছি এখানে, হ্যাঁ প্রশ্নটা দেখো লিখে দেওয়া আছে। এছাড়া তোমাদের 114 পেজে পাঠ্য বইতেও দেওয়া আছে। তারপরে দেখো কি আছে, 7-এর সংকেত লেখো চুনাপাথর CaCO3, dolomite CaMeCO3 whole 2, তারপরে দেখো ক্যালামাইন ZnCO3। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী চলো লাইফ সায়েন্সের সমাধান করব। একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হলো, উত্তরটা লিখবে রাইবোজোম, অপশান বি। দুই দেখো নাইট্রোজেন সংবন্ধনকারী স্বাধীনজীবী ব্যাকটেরিয়া হলো ক্লোস্ট্রিডিয়াম, অপশান এ। তিনে দেখো জরুরিকালীন হরমোন হলো, উত্তরটা লিখবে অ্যাড্রিনালিন, অপশান ডি। পরবর্তী দেখো কি আছে, 4 দাগ, বনের ক্যানোপি স্তর গঠন করে, উত্তরটা লিখবে বৃক্ষ, অপশান বি। 5 দেখো, প্রদত্ত কোন উদ্ভিদের আঠা থেকে সুগন্ধযুক্ত লাল ধনু পাওয়া যায়? উত্তরটা লিখবে শাল, অপশান এ। 2 দেখো, নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। একে আছে কোন অঙ্গাণুকে প্রোটিন তৈরির কারখানা বলে? উত্তরটা লিখবে রাইবোজোম। 2 দেখো, শূন্যস্থান পূরণ করো, কালাজ্বর পরজীবী ঘটিত রোগ। 3 দেখো, সত্য বা মিথ্যা, এর উত্তরটা হবে মিথ্যা। 4 দেখো, একটি ফাইটোপ্লাঙ্কটনের নাম, উত্তরটা লিখবে ডায়াটম। 5 দেখো, আমলকিতে কোন ভিটামিন বেশি পরিমাণ থাকে? উত্তরটা লিখবে ভিটামিন সি। 6 দেখো, ঘৃতকুমারী একটি ওষুধি গুণ লিখবে, এটি ত্বকের প্রদাহ কমাতে এবং ক্ষত নিরাময়ে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন দেখো, 3 দাগের নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, প্রশ্ন মান 2। দেখো কি আছে, একে আছে ভাজক কলার যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো প্রশ্ন উত্তর, এই প্রশ্ন উত্তরটা তোমরা পাঠ্য বইতে পেয়ে যাবে 169 পেজে, আমি তোমাদের সহায়িকা থেকে দেখাই। দেখো ভাজক কলার পাঠ্য বই থেকে দেখাই ভাজক কলা বৈশিষ্ট্য, দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে ঠিক এই অবধি লিখবে। আর এটা হচ্ছে ভাজক কলার কাজ, পাঠ্য বই থেকে দেখালাম, সহায়িকা থেকে দেখালাম না। পরবর্তী দেখো কি আছে, একটি ভাইরাস ঘটিত ও একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম। ভাইরাস ঘটিত লিখবে পক্স, পোলিও, টিটেনাস, আর ব্যাকটেরিয়া ঘটিত হচ্ছে কলেরা, টাইফয়েড। পরবর্তী দেখো থাইরক্সিন হরমোনের দুটি কাজ লেখো। দেখো প্রশ্ন উত্তরটি তোমাদের পাঠ্য বই থেকে দেখাই। দেখো এই যে থাইরক্সিন কাজটা দেখে নাও, এখানে দেওয়া আছে। পেজ নাম্বার হচ্ছে 224। পরবর্তী দেখো কি আছে, ম্যানগ্রোভ বনভূমি উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি দেখো, দেখো উত্তর, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য 1 নম্বর 2 নম্বর করে পরে পরে নিয়ে লিখবে। পরবর্তী দেখো কি কি প্রয়োজনে বাঁশ ব্যবহার করা হয়, এই প্রশ্নটাও তোমাদের আগের ভিডিওতে দেখানো আছে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদে। দেখো 273 পেজে পাঠ্য বইতে পেয়ে যাবে, দেখালাম না। তারপরে দেখো সাথে ত্রিফলা কি, এটাও পাঠ্য বইতে পেয়ে যাবে, 284 পেজে আছে পাঠ্য বইতে, সহায়িকাতেও আছে, পাঠ্য বই থেকে দেখাই ত্রিফলা কি। দেখো ত্রিফলা, এই যে ত্রিফলা, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, এবার দেখো 4 দাগের প্রশ্ন মান হচ্ছে 3। একের প্রশ্ন আছে কোষের শক্তিঘর কাকে বলে, উত্তরটা লিখবে মাইটোকন্ড্রিয়াকে। পরটা দেখো উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের যে কোনো 4টি পার্থক্য লেখো। দেখো প্রশ্ন উত্তরটি।
দেখো উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের পার্থক্য, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী দেখো কি আছে, মৃতজীবিতা কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো প্রশ্নের উত্তরটি, মৃতজীবিতা, তাই তো? দেখো এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী দেখো কি আছে, জীবজগতে কাদের মধ্যে এটি দেখা যায়? উত্তরটা লিখবে ছত্রাক, যেমন মাশরুম, ইস্ট। তারপরে দেখো কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? উত্তরটা লিখবে পিটুইটারিকে। পরটা দেখো, মানব দেহে দুটি অনাল গ্রন্থি ও তাদের থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম লেখো। দেখো লিখে দিয়েছি থাইরক্সিন আর অ্যাড্রিনাল গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি আর অ্যাড্রিনাল গ্রন্থি। থাইরয়েড গ্রন্থির মধ্যে থাকছে থাইরক্সিন হরমোন নিঃসৃত হয়, আর অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন। পরবর্তী দেখো কি কি কারণে বনে আগুন লাগে, এই প্রশ্নের উত্তরটাও তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, তাই এবার সহায়িকা থেকে দেখাই। দেখো এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, নিম কি জাতীয় গাছ, নিমের দুটি ঔষধি গুণ লেখো। দেখো ঔষধি গুণটা আমি দেখিয়ে দিই। দেখো দেখো ঔষধি গুণ এগুলো লিখবে, সুন্দর করে দেওয়া আছে পয়েন্ট দিয়ে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। এখান থেকে পয়েন্ট দিয়ে লিখবে। দেখো অনুরূপ প্রশ্ন দেওয়া আছে, নিমের ঔষধি গুণগুলি লেখো। তারপরে বলেছে, এর আগের প্রশ্নটা ছিল নিম কি জাতীয় গাছ। দেখো দেওয়া আছে নিম একটি মাঝারি ধরনের বৃক্ষ জাতীয় উদ্ভিদ, এই চিরহরিৎ উদ্ভিদ খুব তাড়াতাড়ি বাড়ে। পরবর্তী দেখো, বা ওষুধি জাতীয় গাছও লিখতে পারো। পরবর্তী দেখো, শকুনরা কোথায় কিভাবে বাসা বাঁধে, শকুন বিলুপ্ত হওয়ার কারণ কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো উত্তরটি, দেখো দেখো তো এই প্রশ্নের উত্তরটি তোমরা পাঠ্য বইতে পেয়ে যাবে 267 পেজে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।